হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটি আপনাদের নতুন কাহারবা তালের তেহাই শোনাবো। তো আশা করি সেটি আপনাদের কাজে লাগবে এবং গান বুঝে আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখনো আমার পরিবারের সদস্য হননি, আমি আশা করব তারা আমার পরিবারের সদস্য হয়ে যাবেন অতি সত্বর এবং আমার সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। তো শুনুন কাহারবা তালের তেহাইটি। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা। এই তাকটি আপনারা গাবেও বাজাতে পারেন, আবার কানিতেও বাজাতে পারেন। যখন যেখানে বাজালে ভালো লাগে তখন সেখানে আপনারা বাজিয়ে নেবেন। তো শুনুন, আমি আবার বাজাচ্ছি। ধা তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা। আর গাবেরটি শুনুন। ধা তেরে কেটে তেক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা।